তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ঈদের দিন, তারপরে আমরা চলে আসছি। তার মানে আজকে একটা মজাদার ব্লগ হইতে চলেছে, কারণ আমরা আপনাদেরকে আজকে দেখাইবো কেমনে আমাদের বাগান বাড়িটা তৈরি হয়েছে, কেমনে কি সব এ টু জেড দেখাই দিব। কুত্তা টুত্তা সব আছে এইখানে। তো গাইস চলা যাক, দেখা যাক আজকের এই ভিডিও।
যাও সামনে যাও, সামনে যাও। এই যে দেখতে পাচ্ছেন এখানে মরিয়ম ও তার ফ্রেন্ড নিয়ে বসে আছে ঝুলনাতে।
গাইস এখানে দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা বাগান, তারপরে এখানে কত কিছু।
এই যে দেখুন বাড়ি, এই যে তুমি যাও সামনে সামনে আডো মিয়া।
তো গাইস এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পাখি। এই পাখিগুলোর নাম হচ্ছে ঘুঘু, তার জন্য আপনাদেরকে দেখাইতাছি। তো এইটা এদিকে আসো, এদিকে আসো।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের মাঝে এসেছে Monir akundo। তিনি হলেন সেলিব্রিটি মানুষ, তার অনেক ফলোয়ার, আমরা তার কাছে যাইতেই পারবো না।
মারে দেখা, মা একটু যাও।
এই যে দেখুন,
এটার নাম হচ্ছে খুশি, তা এইটার নাম হচ্ছে খুশি।
হ্যাঁ
এই একটা বিলাই। তো গাইস এরপরে আরো আরেকটা বিলাই আছে, চলো। তো এটা হচ্ছে কুত্তা মামা, জো
এটার নাম নাকি?
জো, এদিকে জো। এখানে হচ্ছে বিলাইয়ের বাচ্চাটা। তো আমাদেরকে দেখে কি দৌড়টাই না দিল।
গাইস আরেকটা, দুজন মারামারি করছে। এই যে দেখুন।
তো গাইস দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর ফুল। তো এগুলো ফুলগুলো আপনারা এনজয় করেন।